জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, ধনু রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে ভূত প্রেত বা অশরীরী আত্মা থাকার লক্ষণ কি? অশরীরী আত্মা মানে হচ্ছে যাদের কোনো শরীর নেই, যারা বায়ু বাতাস, যারাকে আমরা হয়তো দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি, সেই সকল আত্মা কিন্তু যদি থাকে বাড়িতে আপনারা কীভাবে বুঝবেন, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল করবেন। আপনার বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে, অকারণে ভয়, নিঃসঙ্গতা বা কারো উপস্থিতি আপনি অনুভব করছেন, হতে পারে কোনো অশরীরী আত্মা কিংবা ভূতপ্রেত বাস করছে আপনার বাড়ির ভেতরে। ভূতপ্রেত মানে হলো যাদের মৃত্যু অস্বাভাবিক দুর্ঘটনাজনিত বা আত্মহত্যাজনিত হয়েছে। এই মৃত্যুর পর এদের আত্মাগুলো কোনো মুক্তি পায় না, তার জন্য এরা একটা নির্দিষ্ট জায়গায় অবরুদ্ধ হয়ে বসবাস করতে শুরু করে। এই আত্মারা অনেক সময় মানুষের বাড়িতে আশ্রয় নেয়, বিশেষ করে যে সকল বাড়িতে শুদ্ধতা নেই, অশুদ্ধতা আছে, বাস্তুদোষ তৈরি হয়ে আছে, কিংবা জন্মকুষ্ঠিতে তার পিতৃদোষ আছে, অভিশাপ দোষ আছে এবং মানসিক দিক থেকে তারা দুর্বল, সেই সকল বাড়িতে কিন্তু এরা বাস করে থাকে। প্রথম যে লক্ষণ, হঠাৎ প্রদীপ বা ধূপ বাতাস না থাকলেও বারবার নিভে যাবে। 2 নম্বর লক্ষণ হচ্ছে ঘরে কেউ না থাকলেও হঠাৎ ঠান্ডা ভাব আসা, যেন কেউ পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। 3 নম্বর, কান পাতলে শব্দ শুনতে পাবেন আপনি। আপনার উপর যদি কোনো ভূতপ্রেত অবস্থান করে আপনার শরীরে, তাহলে কিন্তু এই শব্দ অনুভব একমাত্র আপনি করতে পারবেন, অন্য কেউ নয়। কারো হাঁটার শব্দ, দরজা ঠকঠক করার শব্দ, কান্নার আওয়াজ বা হাসির আওয়াজ, অথচ কেউ নেই আপনার বাড়িতে।
তারপরে লক্ষণ হচ্ছে কুকুর বা বিড়ালের আচরণ পরিবর্তন করবে, তারা ঘেউ ঘেউ করে লুকিয়ে যাবে। ঘুমের মধ্যে কেউ আপনাকে জেঁকে ধরবে কিংবা গলা টিপে ধরতে পারে, আপনার হাত পা অবশ করে দিতে পারে। হয়তো পাশে কেউ শুয়ে আছে, আপনি তাকে কিছুতেই জাগাতে পারবেন না। তারপরের দিন সকাল আপনি বিছানা থেকে যখন উঠবেন, আপনার শরীর স্বাস্থ্য কিন্তু দুর্বল লাগবে প্রচুর, বিছানা ছাড়তে মন যাবে না, মেজাজ খিটখিটে হয়ে যাবে, জিনিসপত্র নিজে থেকে নিচে পড়ে যাবে, আয়নায় নিজের ছায়া ছাড়াও অন্য কারো অস্পষ্ট কোনো ছায়া আপনি দেখতে পাবেন। বিশেষ করে রাতের দিকে হঠাৎ করে ফুলের গন্ধ বা পচা গন্ধ আপনার নাকে ভেসে আসবে। আপনি একা ঘুমোচ্ছেন, মনে হচ্ছে আপনার পাশ দিয়ে কেউ হেঁটে চলে যাচ্ছে কিংবা আপনার বাড়ি থেকে কেউ বাইরে বেরিয়ে যাচ্ছে। দুঃস্বপ্ন, আতঙ্ক, বিষণ্ণতা, কোনো স্পষ্ট কারণ ছাড়াই আপনি সবসময় মনমরা হয়ে থাকবেন। আপনাকে কাঁদতে মন যাবে, আপনাকে একা থাকতে মন যাবে, আপনার মনে হবে যে বাঁ ধারে বুকটা চেপে ধরে আছে কেউ, অনেক দিনের পুরনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা জমা হয়ে আছে, আমি কান্নাকাটি করলে হয়তো মনটা আমার হালকা হবে। হয়তো অনেক মানুষই বিশ্বাস করবেন না ভূত প্রেত কি আছে, কিন্তু যার সাথে হয় তারা একমাত্র জানে যে কী জিনিস। এবার এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।